নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো বাঙালির অত্যন্ত প্রিয় নরম তুলতুলে সরু চাকলি পিঠা। সেজন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিচ্ছি এক কাপ পরিমাণে আতপ চাল, এর সঙ্গে নেব হাফ কাপ পরিমাণে বিউলির ডাল বা কলাইয়ের ডাল। সবার প্রথমে চাল আর ডাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা কিন্তু আতপ চালের পরিবর্তে সেদ্ধ চালও নিতে পারেন। বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে চাল আর ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেবো বেশ খানিকটা জল। তারপর চার পাঁচ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। পাঁচ ঘন্টা পর এই দেখুন চাল ডাল কিন্তু ভালো মতো ভিজে গেছে। আমি জলটাকে ঝরিয়ে নিয়েছি। তারপর মিক্সার গ্রাইন্ডারের বড় জারটার মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে চাল আর ডালটাকে একদম মিহি করে বেটে নেব। তারপর একটা বড় পাত্রের মধ্যে ঢেলে দেব। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে কিছুটা জল নিয়ে সেই জলটাও আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব হাফ কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। তারপর নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে দেব। ব্যাটারের মধ্যে যদি কিছুটা নারকেল কোড়া দেওয়া হয় তাহলে কিন্তু সরু চাকলি পিঠের স্বাদ আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। এই দেখুন সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে দিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি ঘনও নয়। এদিকে গ্যাস অন করে একটা তাওয়া ভালো মতো গরম করে নিয়েছি। তারপর একটা পরিষ্কার ভিজে কাপড়ে সামান্য একটু তেল দিয়ে আমি তাওয়ার চারদিকটা মুছে নিলাম। এরপর এখান থেকে এক হাতা ব্যাটার তাওয়ার মাঝখানে দিয়ে দেব। তারপর হাতার পিছন দিকটাতে ঘুরিয়ে ঘুরিয়ে পাতলা করে বেলে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচ একদম লোতে রাখা আছে। লো আঁচে এই পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ পর পিঠেটাকে উল্টে দেব। এই দেখুন একটা সরু চাকলি পিঠে আমার তৈরি হয়ে গেছে। আমি তাওয়া থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। ওই একই রকমভাবে আবারও একটা সরু চাকলি পিঠা তাওয়ার মধ্যে দিয়ে হাতার পেছন দিকটাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে বেলে নিচ্ছি। এই পিঠেগুলো তৈরি করতে খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, এক থেকে দু মিনিটের মধ্যেই কিন্তু একটা একটা করে সরু চাকলি পিঠা তৈরি হয়ে যাবে। এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি নরম তুলতুলে সরু চাকলি পিঠা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।